আজকে এমন একটা বশীকরণ টিপস আপনাদেরকে আমি দিয়ে দেব যে আপনার ভালোবাসার ক্ষমতা নেই আপনাকে ছেড়ে চলে যাওয়ার, আপনার ভালোবাসাকে অস্বীকার করার ক্ষমতা কিন্তু তার হবে না। তাকে ফিরে আসতেই হবে, তাকে ফিরে আসতেই হবে আপনার কাছে। দেখুন, আপনার ভালোবাসা যদি সত্যি হয়, মনে রাখবেন, আপনি যদি তাকে একদিনের জন্যেও সত্যিকারের ভালোবেসে থাকেন, তবে মনে রাখবেন সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য। আজকে যে টোটকা আমি আপনাদেরকে দেব, যে বশীকরণের টিপস আপনাদেরকে আমি বলে দেব, এই বশীকরণে আপনার কাজ হবে। সে কিন্তু আপনার জীবনে আবার ফিরে আসবে। অনেক মানুষকে আমি লক্ষ্য করেছি, কারণ দেখুন আপনারা জানেন যে আমি দীর্ঘদিন এই কাজের সাথে যুক্ত। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা দেখছেন উপরে একটা নাম্বার দেওয়া আছে। যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাতে চাইছেন, এই ধরনের কাজ বা যে কোনো সমস্যা আপনার, নিঃসংকোচে এই নাম্বারে আপনারা আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, যারা কাজ করতে চাইছেন ওই নাম্বারে আমাকে ফোন করুন, নিঃসংকোচে ফোন করুন। তো দেখুন, অনেক মানুষ দেখেছি দুঃখের সাগরে চলে যায়, খুব চিন্তা করে, খুব চিন্তা করে। যখন তার ভালোবাসাটা ভেঙে যায়, যখন তার ভালোবাসাটা চলে যায়, তখন কিন্তু খুব চিন্তা করে। কারণ আর একটা জিনিস আমি লক্ষ্য করছি যে কিছু কিছু মানুষের ভালোবাসা, দেখুন ভালোবাসা তো ভেঙেছে, তাদের অর্থ সম্পদও কিন্তু চলে গেছে। হ্যাঁ, তাদের, আপনারা ঠিকই শুনছেন, তাদের অর্থ সম্পদও চলে গেছে। কথাটা কেন বলছি আমি? কারণ আপনি যাকে ভালোবেসেছেন তার বিপদে আপদে আপনি তার পাশে দাঁড়িয়েছেন এবং তাকে অর্থ, স্বর্ণ জিনিস, সোনার জিনিস, টাকা পয়সা আপনি তাকে দিয়েছেন, অন্যায় না। আপনি যাকে ভালোবেসেছেন তাকে আপনি সাহায্য করেছেন, তার বিপদে পাশে দাঁড়িয়েছেন, ঠিক আছে, এটা একটা মহানুভবতার কাজ। আপনি তো কোনো বিপদগ্রস্ত লোকও যদি আপনার কাছে সাহায্য চাইতো আপনি নিশ্চয়ই কিছু না কিছু দিতেন। তো আপনি তো আর বাইরের লোককে দেননি, আপনি আপনার ভালোবাসার মানুষকে দিয়েছেন। অনেক মানুষ এমন আছে যারা কিন্তু লক্ষ লক্ষ টাকা পর্যন্ত তাদের ভালোবাসার মানুষকে দেয়। হ্যাঁ, তাদের ভালোবাসার মানুষকে দেয়। এটাকে দেওয়াটাকে আমি খারাপ বলছি না, কিন্তু যেটা আমি খারাপ বলছি, তাহলে এত টাকা যে আপনি তাকে দিলেন ভালোবেসে, কিন্তু সেই মানুষটা তাহলে এখন চলে গেল কেন? বলুন, আমাকে বলুন। অনেক মানুষ যখন দুঃখ করে আমাকে বলে, গুরুজি আমি প্রচুর টাকা দিয়েছি জানেন না, আমি নিঃস্ব হয়ে গেছি, এখন আমার কাছে কিচ্ছু নেই, আমি তাকে ভালোবেসে কি না দেইনি, এ টু জেড তার সব কিছু দিয়েছি, কিন্তু সে যে আমার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করলো, আমাকে যে এমনভাবে ঠকালো, এটা আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি।
দেখুন, আপনি ভালোবাসেন, তাকে সাহায্য করেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ওই নিয়ে আমার কিন্তু কোনো মতামত নেই, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। কিন্তু যেটা আমার ব্যাপার থাকবে যে আপনার ভালোবাসা কেন আপনাকে ছেড়ে যাবে। অনেক মানুষ তো তাদেরকে ভালোবাসার মানুষকে তো টাকা পয়সা অর্থ দেয় না, কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস তাদের ভালোবাসা ঠিক তাদের সাথে থাকে। কেন থাকে? কেন তার ভালোবাসা তার পিছনে পিছনে থাকে? আপনি দুবার ফোন করবেন, আপনার ভালোবাসা লোক আপনাকে বারো বার ফোন করবে, মনে রাখবেন। এর নামই ভালোবাসা, এর নামই টান, এর নামই টান। আপনি তাকে বারবার ফোন করছেন, সে আপনাকে মাত্র একবার বা দুবার ফোন করছে, এর নাম কিন্তু ভালোবাসা নয়। তার মানে বুঝতে হবে তার থেকে আপনি তাকে দশ গুণ বেশি ভালোবাসেন। হ্যাঁ, তার থেকে আপনি তাকে দশ গুণ বেশি ভালোবাসেন। আপনি বারোবার ফোন করছেন, তার যদি মর্জি হয়, ইচ্ছা হয়, সে ঘুরিয়ে আপনাকে একবার ফোন করে হ্যালো হ্যালো হ্যালো, ব্যাস হয়ে গেল। আপনি লাগাতার তাকে ভালোবাসার জন্যে ফোন করছেন, থাকতে পারছেন না, কিন্তু সেই মানুষটা দিব্যি কি সুন্দর আপনাকে ছেড়ে আছে। তো এই সমস্যাটা হবে কেন? আমার প্রশ্নটা হচ্ছে এই সমস্যাটা হবে কেন? আপনি তাকে এত কিছু দিয়েছেন, এত অর্থ দিয়েছেন, তারপরেও এরকম অবস্থা। দেখুন, তন্ত্র মন্ত্র এই জন্যেই কিন্তু তন্ত্র মন্ত্র প্রয়োগ করে মানুষ, কারণ তন্ত্রমন্ত্র কথা বলে, কথা বলে, তন্ত্রমন্ত্র কথা বলে। যদি আপনি সঠিকভাবে তন্ত্রমন্ত্র করতে পারেন, যদি অ্যাপ্লাই করতে পারেন, জানবেন যে কেউ বশ হবে, যে কেউ বশ হবে, বশ হতে বাধ্য। কারণ তন্ত্রমন্ত্র কিন্তু আজকের না, এটা হাজার হাজার বছরের পুরনো কিন্তু একটা শাস্ত্র, এটা মনে রাখবেন। এই মন্ত্র কিন্তু আমার তৈরি না বা আপনারও তৈরি না, মনে রাখতে হবে এটা। কাজ হবে যদি আমরা ঠিকভাবে করতে পারি, সে আপনার পিছন ছাড়বে না, এটা মনে রাখবেন। সে আপনাকে ভুলতে পারবে না। সে খাবে, ঘুমাবে, কাজ করবে, কিন্তু আপনার কথা ভাববে। যখন এই জিনিসটা হবে তখন মনে রাখবেন আপনার ভালোবাসা ঠিক আছে। কিন্তু সে সারাদিনেও আপনার কথা ভাবে না, সে নিজের মনে যা কিছু করে যায়, আর আপনি দিনরাত তার কথা ভেবে ভেবে মরছেন, হচ্ছে না, ভালোবাসা হচ্ছে না। আপনি ভালোবাসছেন, এটাকে বলা হয় একতরফা ভালোবাসা। হয়তো একটা সময় সে আপনাকে ভালোবাসতো, এরকমই ভালোবাসতো, আপনি কম সময় ফোন করতেন, সে আপনাকে বেশি সময় ফোন করতো। তো দেখুন, মেন হচ্ছে ভালোবাসার টানটা মনে রাখবেন। আপনার ভালোবাসায় সে এতটা পাগল থাকবে, তার আর অন্য কারোর ভালোবাসার প্রয়োজন হবে না, এটা মনে রাখতে হবে।
যখন দেখবেন আমরা খাবার খাওয়ার পরে পেট ভরে যায়, তখন কিন্তু আমাদের সামনে যদি কোনো লোভনীয় খাবারও আসে, কথার কথাই বলছি, তখন কিন্তু সেই খাবার আমরা খেতে যাই না, আমরা ছুঁয়েও দেখি না সেই খাবার। এটা মনে রাখতে হবে। আপনার পেট যদি ভর্তি থাকে, তার মানেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনার ভালোবাসা এতটা সে পরিপূর্ণ থাকবে, সে অন্য কারোর কাছে কখনো যাবে না, যাওয়ার কথা ভাবতে মানে তার কল্পনাতেও আসবে না। কি এমন করবেন যে সেই মানুষটা আজীবন আপনাকে ভালোবাসবে, সেই মানুষটা আপনাকে ছাড়া অন্য কারোর আর স্বপ্ন দেখবে না, শুধু আপনার স্বপ্নটাই সে দেখবে, আপনার স্বপ্নই সে বুকে নিয়ে চলবে। কি করবেন আজকে সেই কঠিন টোটকাটা আমি আপনাদেরকে বলবো, গোপন টোটকা। আপনারা এটা করুন, করে দেখুন তো একবার কাজ হয় কি হয় না। আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারটা কিন্তু এমনি এমনি দেওয়া হয়নি। আপনার যদি মনে হয় আমাকে ফোন করার, আপনি ফোন করবেন, কোনো অসুবিধার কিছু নেই। তো দেখুন, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যাদের ভালোবাসা ছেড়ে গেছে বা আপনি তার মানে তার থেকে আপনি তাকে বেশি ভালোবাসেন, আপনি তার পিছনে ভ্যাবাচ্যাকা হয়ে ঘুরে বেড়ান, সে আপনাকে পাত্তাও দেয় না। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন যে আপনি বারবার তার পিছনে যাচ্ছেন কিন্তু আপনার দিকে সে ঘুরেও তাকাচ্ছে না, তাহলে চিন্তা করুন যে ভালোবাসাটা কোথায় এসে ঠেকেছে। তাদের জন্য যে টোটকাটা আজকে আমি বলবো, আপনারা এই কাজটা করে দেখুন একবার। কি কাজটা করবেন এবার আমি আসল কাজটা আপনাদেরকে বলে দিই। আপনারা যেটা করবেন, একটা মাটির দোয়ালা তৈরি করবেন। মাটি নেবেন, একটু মাটি, মাটি দেখুন সব জায়গায় পাওয়া যায়। যাদের সব কিছু পাকা হয়ে গেছে, আছে এমন অনেক বাড়ি আছে দেখুন, এখন তো ফ্ল্যাট কালচার হয়ে গেছে, বা যারা শহর অঞ্চলে থাকে মাটির খুব অভাব হয়ে গেছে, কারণ পুরোটাই হচ্ছে কংক্রিটের। বাড়ির সাইডেও যেটুকু জায়গা আছে হয়তো সেটাও কংক্রিটের, অর্থাৎ মাটি নেই। হ্যাঁ মাটি আছে, টবে মাটি আছে, কারণ তাদের বাড়িতে কোনো না কোনো গাছ টবে অবশ্যই লাগিয়েছে। তাহলে একটু মাটি নেবেন, সামান্য একটু মাটি। এই মাটি আপনার ভালোবাসাকে ফিরিয়ে দেবে, এইটুকু বলি। ওই মাটি নেবেন, ওই মাটি নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ওই মাটির মধ্যে মনে রাখবেন, ওই মাটির মধ্যে আপনি একটা লেবু নেবেন, একটা পাতি লেবু নেবেন। কি নেবেন? একটা পাতি লেবু। দেখুন তন্ত্র মন্ত্রের জন্য পাতি লেবু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সবসময় মনে রাখবেন। অনেকের বাড়ির সামনে, অনেকের দোকানের সামনে দেখবেন লেবু লঙ্কার মালা ঝোলানো। কেন ঝোলানো থাকে কখনো ভেবেছেন, চিন্তা করেছেন? এমনি এমনি কেউ ঝোলায় না। প্রতি সপ্তাহে সপ্তাহে একটা ভালো টাকা নেয় যিনি ঝুলিয়ে দেন, সেই টাকা দিয়ে অনেকে ঝুলিয়ে নেয়, কিন্তু এমনি এমনি ঝোলায় না এগুলো। তো ওই পাতি লেবু আপনি একটু নেবেন, ওই পাতিলেবু নিয়ে ওই পাতিলেবুর গায়ে, মনে রাখতে হবে, ওই পাতিলেবুর গায়ে একটা এরকম করে একটা ত্রিভুজ আঁকবেন, জাস্ট একটা ত্রিভুজ। ত্রিভুজ আপনারা দেখতে পেয়েছেন তিনটে দাগ, এরকম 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 ত্রিভুজ প্রত্যেকে জানেন। এরকম একটা পাতিলেবুর গায়ে জাস্ট কালো কালির কলম দিয়ে জাস্ট একটা ত্রিভুজ আঁকুন। ওই ত্রিভুজের মধ্যে যাকে আপনি ভালোবাসেন তার নামটা লিখে দিন। যাকে আপনি ভালোবাসেন তার নামটা লিখে দিন ওই ত্রিভুজের মধ্যে। যাকে ভালোবাসেন তার নামটা লেখার পরে ঠিক তার নামের নিচে তেত্রিশ লিখুন, থার্টি থ্রি, ঠিক তেত্রিশ লিখে দিন। কি লিখবেন? তেত্রিশ, থার্টি থ্রি। তাহলে কি বললাম, একটা পাতিলেবু নিতে বললাম, পাতিলেবুর গায়ে আস্তে করে আপনি কালো কালি পেন দিয়ে একটা ত্রিভুজ আঁকবেন। ত্রিভুজ এঁকে ওই ত্রিভুজের মধ্যে যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা লিখে দিন। নামটার নিচে আপনি তেত্রিশ লিখবেন, থার্টি থ্রি, বাংলায়ও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। তেত্রিশ লেখার পরে আপনার কাজ কমপ্লিট। এবার পাতিলেবুটা ওই যে মাটির দলাটা আমি নিতে বললাম, ওই মাটির দলার মধ্যে আপনি লুকিয়ে রেখে দিন। মাটিটাকে একটুখানি জল দিয়ে একটু নরম করে নেবেন চটকিয়ে। এবার পাতিলেবুটা কিন্তু ওই মাটির দলার মধ্যে থাকবে। এবার ওইটাকে আপনি যে কোনো জায়গায় গোপন স্থানে, আপনার বাড়ির হোক বা যে কোনো জায়গায় আপনি ওটা লুকিয়ে রেখে দিন। ওই মাটির দলা, মাটির দলার মধ্যেই কিন্তু ওই লেবুটা আছে, ওইটাকে আপনি লুকিয়ে রেখে দিন। আপনি সাত দিন লুকিয়ে রেখে দিন, সাত দিন দেখুন সে আপনার কাছে ফেরে কি ফেরে না। সে ফিরতে বাধ্য হবে আপনার কাছে। আপনার ভালোবাসায় সে সাড়া দেবে, আর আপনার থেকেও সে আপনাকে বেশি ভালোবাসবে। মানে আপনি যতটা তাকে ভালোবাসবেন তার থেকে সে দেখবেন আপনাকে বেশি ভালোবাসবে। কাজটা একবার করে দেখুন। ধন্যবাদ।